আশা করি ভালো আছেন সকলেই। আজকে কথা বলবো টিবি টেস্ট নিয়ে। আপনারা সকলেই জানেন ইউকেতে আসার জন্য টিবি টেস্ট করতে হয়। টিবি টেস্ট হলো যক্ষা টেস্ট। তারা মনে হয় অন্য সকল রোগের থেকে যক্ষা থেকেই বেশি ভয় পায়, সেজন্যই হয়তোবা টিবি টেস্ট করতে হয়। আপনি যদি সরাসরি ঢাকা যে গুলশানে টিবি টেস্ট সেন্টার আছে ওইখানে যদি আপনি যান, তাহলে আপনাকে সরাসরি কোনো তারা অ্যাপয়েন্টমেন্ট প্রদান করবে না। আপনি ঢোকার আগেই গেটেই আপনাকে আটকেই দেওয়া হবে। আপনাকে ফোনে অথবা মেইলের মাধ্যমে তাদের কাছ থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার জন্য আপনার প্রথমে কি কি লাগবে? আপনার পাসপোর্টটা লাগবে, পাসপোর্টের নাম্বারটা এবং ফুল নামটা জানতে চাইবে তারা। এখন এই অ্যাপয়েন্টমেন্টটা আপনি কিভাবে নিতে পারবেন? এই অ্যাপয়েন্টমেন্টটা আপনি ফোন কল এবং মেইলের মাধ্যমে নিতে পারবেন। তাদের মেইল অ্যাড্রেসে মেইল করে। আপনি যদি তাদের মেইল করেন তারা রেসপন্স করতে দেরি করে, তাই সব থেকে বেটার হয় ফোন কলের মাধ্যমে আপনার অ্যাপয়েন্টমেন্টটা বুক করবেন। তাদের যে নির্দিষ্ট নাম্বার আছে ওই নাম্বারে ফোন করবেন। প্রায় সময় দেখবেন নাম্বারটা অনেক ব্যস্ত থাকে, আপনি কোনোভাবেই ফোনে পাচ্ছেন না। আমার সময় যখন আমি টিবি টেস্টের অ্যাপয়েন্টমেন্ট দিতে ফোন করতেছিলাম, আমি একদিন সারা দিন পেয়েছি বিজি, কোনোভাবেই লাইন পাইনি। এরপরে আমি জানতে পেরেছি যে সকালবেলা তারা নাকি ফোন রিসিভ করে, মানে সকালবেলা তাদের লাইনে নাকি পাওয়া যায়। কার্যক্রমটা শুরু হয় মনে হয় এইট আর এইট থার্টিতে মর্নিংয়ে। তো আমি ওই টাইমটাতে ফোন দিলাম এবং এক দুইবার দিতেই পেয়ে গিয়েছি। আমি অ্যাপয়েন্টমেন্টটা নিয়েছিলাম। যদি আপনার অ্যাপয়েন্টমেন্টটা একটু লেটে দেয় বা আপনার যদি একটু আর্জেন্ট থাকে, তখন তাদের একটু রিকোয়েস্ট করবে যে আমার এই সমস্যাটার জন্য আমাকে একটু অ্যাপয়েন্টমেন্টটা আগে দেওয়ার ব্যবস্থা করে দেন। তখন যদি স্লট ফাঁকা থাকে তাহলে আপনার অ্যাপয়েন্টমেন্টটা তারা একটু আগেও করে দিলেও দিতে পারে। আপনারা অবশ্যই হাতে টাইম রেখে টিবি টেস্টটা করবেন। এইটা আমি ব্যাখ্যা করতেছি কেন হাতে টাইম রেখে করবেন। টিবি টেস্টের সার্টিফিকেটের ভ্যালিডিটি থাকে সিক্স মান্থ। দেখা গেল আপনি প্রসেসই শুরু করেন না, এর আগে টিবি টেস্ট করে রাখছেন, আপনাকে আবার করতে হবে, অযথা একটা টাকা নষ্ট। তো এই টিবি টেস্টটা করার জন্য আট থেকে দশ হাজার টাকার একটা ফি জমা দিতে হয়। যখন আপনি অ্যাপয়েন্টমেন্টটা বুক করবেন, সাথে সাথে তারা আপনাকে একটা টাইম বলে দিবে এবং তারিখ বলে দিবে, এবং টাইম অনুযায়ী আপনি সেন্টারে ওখানে যাবেন টিবি টেস্ট করার জন্য। আপনি যখন ওই সেন্টারে যাবেন, বসেই আপনাকে সিকিউরিটি গার্ড আপনার অ্যাপয়েন্টমেন্ট আছে কিনা সেটা তাদের শিটে দেখবে এবং সময় কখন সেটাও তারা দেখবে। তারপর আপনাকে তারা ভিতরে ঢুকতে দিবে। প্রথমেই আপনার থেকে পাসপোর্ট নিবে, এবার তাদের কার্যক্রম স্টার্ট করবে। তারপরে আপনার একটা ছবি তুলবে। ছবি তোলার পরে আপনি কিছুক্ষণ সময় ওয়েট করবেন, এর ভিতরে ডক্টর আপনাকে ডক্টরের রুমে আপনাকে যেতে বলবে। ডক্টরের রুমে যাবে, সাধারণ কিছু কথাবার্তা জানতে চাইবে, আপনার কোনো রোগ আছে কিনা বা আপনার কোনো সময় যক্ষা হয়েছিল কিনা, এই সকল ডিটেলসে কথা বলবে। তারপর আপনার এক্স রে করবে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় আপনি যদি সকালবেলা গিয়ে আপনার সকল কাজগুলো শেষ করতে পারেন, তাহলে আপনি সন্ধ্যার ভিতরে বিকেলেই আপনার রিপোর্টটা হাতে পেয়ে যেতে পারেন। ঢাকার সেন্টারে কেউ যদি যান দূর থেকে, তো তাদের রিকোয়েস্ট করলে তারা বিকেলবেলা আপনার সার্টিফিকেটটা, আপনার যদি কোনো প্রবলেম না থাকে, কোনো সমস্যা যদি না থাকে, তাহলে আপনাকে বিকেলবেলায় তারা সার্টিফিকেটটা প্রদান করবে। কেন আমি বললাম একটু সময় হাতে নিয়ে করবেন? এক্সরেতে দেখে ফুসফুসে স্পট পাওয়া যায়, স্পট পাওয়ার জন্য তারা সন্দেহ করবে এবং আপনাকে কফ পরীক্ষা করার জন্য বলবে। যখন আপনি কফ টেস্ট করবেন তার দুই মাস পরে আপনাকে এই রিপোর্টটা দিবে। যদি না আপনার হাতে টাইম না থাকে তাহলে আপনি কিন্তু ইউনিভার্সিটির ইনটেক ধরতে পারবেন না। ওয়ার্ক ভিসায় যারা আসেন তাদের কাজের জয়েনিং ডেট পার হয়ে যাবে, আপনি প্রবলেম ফেস করতে পারেন। অনেক ক্ষেত্রে দেখা যায় ফুসফুসে স্পট হয়ে যায়, এটা আপনার জন্মগতভাবে হতে পারে বা কোভিডের কারণে অনেকের ফুসফুসে একটা স্পট হয়ে গিয়েছে। আপনি যদি আমার চ্যানেলটা ফলো বা সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে পাশেই থাকবেন। তারই সাথে ইউকেতে আসার জন্য আপনার কোনো প্রকার কোনো প্রশ্ন থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করতে পারেন। ভালো থাকবেন সবাই।